আমার হাদি দরকার। আমি চাই আমার ছেলে যেন হাদির মতো হয়। এই দেশের জন্য এখন হাদি দরকার। আমি আমার দেশকে ভালোবাসি, আমার দেশের জন্য হাদি দরকার, এইটুকু বুঝি। প্রতিটি ঘরে ঘরে হাদি দরকার, এই দেশের জন্য হাদি দরকার। এই জন্য আমি যে দেশকে ভালোবাসি, আমি চাই আমার ছেলে হাদির মতো হোক। আমি এই দেশকে ভালোবাসি, আর কিচ্ছু মানি না। আমি কোনো দল করি না, আমি দেশকে ভালোবাসি। আমাদের প্রতিটি ঘরে ঘরে হাদি দরকার এখন।
আমি মরে যাই, আমি শহীদ হয়ে যাই, আমার ডান পাশের ভাই বোনেরা এই লড়াই আল্লাহ যতদিন বাঁচায় রাখবে, স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইনসাফ এবং সততার জন্য লড়াই করব। এই লড়াই আমাদের জিহাদ ইনশাআল্লাহ।
আমি আজকে একাত্মতা ঘোষণা করছি এই কারণে, আমি আমার সন্তানের হত্যার বিচার চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই। এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে। আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ, আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন। কারণ হাদির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তবু যেন আমার মৃত্যু বিচার হয়। আমি এই বিচার চাই। ইনসাফের বাংলাদেশ চাইলে যদি মৃত্যুবরণ করতে হয়, আর কত রক্ত দেবে আমাদের সন্তানেরা? আর সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আমাদের সন্তানদের বাঁচতে দিন। ইনসাফের বাংলাদেশ কায়েম হোক, আমরা আর সহ্য করতে পারি না। প্রশাসনের কাছে, সবার কাছে একটাই মাত্র অনুরোধ, আমাদের বাচ্চাদের বাঁচতে দিন, আমাদের ইনসাফের বাংলাদেশ দিন। কথা বলার শক্তি আমার নাই, আমার চোখ ভরে এসছে, আমি সহ্য করার শক্তি আমাদের নাই। আমাদের বাচ্চাদের বাঁচতে দিন। প্রশাসন সজাগ হবে কবে? আর কত মৃত্যু আমার বাচ্চাদের দেখতে হবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, শরীফ ওসমান হাদী আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন, কিন্তু শরীফ ওসমান হাদী বাংলাদেশের জন্য ইতিহাস তৈরি করেছেন। আজকে শরীফ ওসমানকে নিয়ে অনেকগুলো তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছে। কে মারলো, কাকে মারলো, কেন মারলো এবং মারার পরে বাংলাদেশের পরিস্থিতি কি হয়েছে। বাংলাদেশে এখন আসলে দুইটা দল হয়ে গেছে, একটা হচ্ছে তাগুত আর একটা হচ্ছে ইসলাম। এই বিষয়টা আপনাদের সামনে আজকে কথা বলবো। আপনারা অবশ্যই আজকের বিষয়টি দেখবেন এবং শুনবেন, আজকের পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। খুব হৃদয় বিদারক ঘটনা। শরীফ ওসমান হাদী ভাই বলেছিলেন, আমি যদি মারা যাই তাহলে আমাকে যারা মেরেছে তাদের বিচারটা অন্তত পক্ষে করেন। এই বিচার না করলে বাংলাদেশে এভাবেই মরতে থাকবেন আপনারা। এ কথাগুলো শরীফ ওসমান হাদী ভাই বলেছিলেন। শরীফ ওসমান হাদী ভাই বলেছিলেন, আমি যদি মারা যাই বাংলাদেশে আপনারা যারা আমার ডাইনে এবং বায়ে সামনে যারা আছেন, ডাইন বামে, এই সকল ভাই বোনেরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন আন্দোলন ইসলাম আধিপত্য মববাজের বিরুদ্ধে এবং ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দেশের সার্বভৌমত্বের পক্ষে কাজ করবেন যতক্ষণ পর্যন্ত কেয়ামত না আসবে ততক্ষণ পর্যন্ত। ওসমান হাদী ভাইয়ের বক্তব্য।
ওসমান হাদি ভাই বলেছিলেন, আমি মারা যাব কিন্তু আমার সন্তান থেকে যাবে, এই সন্তান আজাদির লড়াই করবে, আমার সন্তানের সন্তান আজাদির লড়াই করবে। এই ইমানি দীপ্ত চেতনা শপথ নিয়ে যারা সামনে এগোতে জানে, সামনে পা রাখতে জানে, তাদেরকে ভয় দেখানোর মতো পৃথিবীর কোনো শক্তি নাই। আমি আপনাদের কাছে এই জন্য বলছি, শরীফ ওসমান হাদি ভাই পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ শহীদ হিসাবে আজকে স্বীকৃতি পাচ্ছে। এই জন্য পৃথিবীর ইতিহাসে নাই কোনো শহীদ, কোনো যোদ্ধা, কোনো আধিপত্যের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার পরে নিজেকে শহীদ হিসেবে কবুল করেছেন। শহীদ নিজে চেয়েছেন কয়েকদিন আগে, সেই শহীদ হিসেবে আল্লাহ কবুল করেছেন। সেই শহীদ হওয়ার পরে সাথে সাথে দেশের সরকার প্রধান তাকে নিয়ে সরাসরি জাতির উদ্দেশ্য ভাষণ দিয়েছেন। এটা অকল্পনীয়, অভাবনীয়, এটা মানুষ বুঝতেছে না এখনো। শরীফ কি, হাদি কি? হাদি একটা বিপ্লব, একটা ইতিহাসের নাম। হাদি একটি অধ্যায়, একটা রচনা। আপনি বুঝতে পারেন কি জিনিস হাদি ভাই? আজকে জুমার পরে আমি যা যা দেখলাম, জুমার নামাজে প্রত্যেকটা ইমাম, প্রত্যেকটা ভাই মুসল্লিদের কাছ থেকে দোয়া নিয়ে তার জন্য দোয়া করেছে, হাত তুলে ক্রন্দন করে। পৃথিবীর ইতিহাসে একদিনে তার জন্য দল মত নির্বিশেষে সকলেই সেখানে আজকে দোয়া করেছেন। শাহবাগে হয়েছে, পল্টনে হয়েছে, কাকরাইল মোড়ে হয়েছে, বায়তুল মোকাররমের সামনে হয়েছে, পল্টনে বা মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে হয়েছে, ইনকিলাব মঞ্চে হচ্ছে, সকল জায়গাতে, বাংলাদেশের অসংখ্য জায়গাতে আজকে আসর নামাজ বাদেও তার জন্য গায়েবানা জানাজা হবে। এই যে হাদি, এক হাদি লক্ষ জনতার, তার বয়স আমাদের চেয়েও কম। আমরা তো সাতাশিতে জন্মগ্রহণ করেছি, কিন্তু হাদি ভাই জন্মগ্রহণ করেছে উনিশশো তিরানব্বই সালে। উনিশশো তিরানব্বই সালের ঝালকাঠিতে নলছিটি তিনি জন্মগ্রহণ করেছে। আজকে সেই হাদি ভাই সাময়িক সময় তিনি বলেছিলেন যে আমি যদি মারা যাই তাহলে রাজপথে মরতে চাই, কোনো রাজনীতিবিদের মৃত্যু ঘরে হতে পারে না। আমি শহীদ হয়ে যাব, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে বলতে আমাকে কেউ গুলি করবে, আমার সে গুলির আওয়াজ আমাকে ভেদ করে আল্লাহর কাছে আমি হাসতে হাসতে চলে যাব। আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি তো আধিপত্যের বিরুদ্ধে লড়াই করেছি, ইসলামের পক্ষে কাজ করেছি, তুমি আমাকে শহীদ হিসেবে কবুল করে নাও। হাদিবের কথা, প্রত্যেকটি কথা স্বর্ণ অক্ষরের মতো লিপিবদ্ধ হচ্ছে। প্রত্যেকটি কথা একটা ইতিহাস, একটা বুলেট, একটা যোদ্ধা, একটা বিপ্লব তৈরি করছে। কাজী নজরুল ইসলামের সেই বিপ্লবী মানে বিপ্লবী সঙ্গীত যিনি গেয়েছিলেন, আমি বীর উন্নত মমশির, এই যে কথাগুলি তিনি বলেছেন, কতগুলো হিম্মত নিয়ে, সাহস নিয়ে, বুকের ভিতরে ঝড় নিয়ে ইসলামকে ধারণ করে, কোরআনকে ধারণ করে, দেশের দেশপ্রেমিকও নিয়ে আজকে যে হাদি আমাদের মাঝ থেকে চলে গিয়েছে, এই হাদি একশো বছরে একজন জন্মায় না। আমরা তো অবাক হয়ে গিয়েছি, হাদি গেছে আইছে কি হচ্ছে। অনেকে গালিও দিচ্ছে হাদিকে, অনেকেই দেখলাম গত রাত্রে গালিগালাজও করতেছে। আসলে সমস্যা হচ্ছে কি জানেন, আমাদের রক্তের সমস্যা, আমাদের পয়জন। আমরা এখনো পর্যন্ত কোরআন চিনতে পারি নাই, রসুলকে চিনতে পারি নাই, ধর্মকে চিনতে পারি নাই, আমরা দেশকে ভালোবাসতে পারি নাই। এই হচ্ছে আমাদের মৌলিক সমস্যা। আমরা চিনতে পেরেছি কি জানেন, আমরা চিনতে পেরেছি অন্যকে কিভাবে গালি দেওয়া যায়, অন্যকে কিভাবে প্রতিহত করা যায়, অন্যকে কিভাবে বিতর্কিত করা যায়, অন্য দলকে কিভাবে থামিয়ে দেওয়া যায়। আমি নিজেই বড় হব, অন্যরা আসবে না, আমি চিরজীবন ক্ষমতায় থাকবো, অন্যরা ক্ষমতা আসবে না। এই যে মানসিকতার, এই মানসিকতার পরিবর্তনের জন্য আজকে জুলাই যোদ্ধা হয়েছে, জুলাই বিপ্লব হয়েছে, মানুষ মরেছে, পঙ্গু হয়েছে, অসহায়ত্ব জীবনযাপন করছে, রক্ত ঝরিয়েছে। কিন্তু এই পরিবর্তন এখনও আসছে না কেন? এই পরিবর্তন না আসার কারণ হচ্ছে আমাদের ঐক্যতা, আমাদের ঐক্যতা। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। যতক্ষণ পর্যন্ত আপনি ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিন প্রতিষ্ঠিত না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত এই বিচার, এই সুশাসন, ইনসাফ কোনোটাই সম্ভব না। আপনি যদি মনে করেন সতেরো বছর বিশ বছর ধরে আমি খেতে পারি নাই, অন্য দল খেয়েছে, আওয়ামী লীগ খেয়েছে, আমরা কিছু করতে পারি নাই, এখন ক্ষমতায় আসবো, এসে আমরা লুটিপুটে খাবো, দেশের মানুষকে ভোকা দিব, ধোকা দিব, তাদেরকে মানে বিভিন্ন রকম ভূগোল পড়াবো, ভূগোল পড়ায় বাংলাদেশের মানুষের অস্তিত্ব লড়াইহীন করব, এরপরে কি করব, বাংলাদেশটাকে লুটে পুটে খেয়ে বিদেশে গাড়ি বাড়ি করে অর্থ সম্পদ করে আমরা এদেশ থেকে পালিয়ে যাব। এইটা হচ্ছে রাজনীতিবিদদের চালচলন, এইটা হচ্ছে রাজনীতিবিদদের পরিসংখ্যান, এইটা হচ্ছে গতানুগতিক পদ্ধতি, যে পদ্ধতির কারণে আজকে দেশে কত হাজার ভাই জীবন দিতে হলো এই পদ্ধতির পরিবর্তন করতে। আর আজকে যেই যেই বিপ্লব, যেই হাদিরা, যেই সাদিক কায়েমরা, যেই হাসনাত আবদুল্লাহ সার্জিসরা যাদেরকে বিপ্লবের মাধ্যমে বসিয়েছে, আজকে সেই বিপ্লবরা তাদের হাতে মরছে। এই সরকার বাহাদুর কি করছে? সরকার কি করছে? সরকারের কাজ কি? এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অপদার্থ ব্যক্তি তিনি কি বলছেন? হাদির খুনিকে ধরে দিতে পারে পঞ্চাশ লক্ষ টাকা উপহার দেওয়া হবে, গিফট দেওয়া হবে। আরে কি এটা ডাকাত ধরতে ই করেছেন? তার বাহিনী কি করতে আছে? তার র্যাব বাহিনী, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, আর্মি বাহিনী, সকল বাহিনী আছে, তারা কি করবে বসে বসে?
পঞ্চাশ লক্ষ টাকা না, পঞ্চাশ হাজার টাকা খরচ করলেও তো তাকে ধরা যেত। এই যে পরিসংখ্যান, এই যে হিসাব, এই যে সিস্টেমের পরিবর্তন না করা পর্যন্ত এই বাংলাদেশের ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ এখানে বাস্তবায়ন না করতে পারবেন, আল্লাহর দিন আকিমুদ্দিন প্রতিষ্ঠিত না করতে পারবেন, ততক্ষণ মানুষের মধ্যে শান্তি আসবে না। আর কোরআন ছাড়া কোথাও শান্তি নাই, ইসলাম ছাড়া কোথাও শান্তি নাই। এটা এটা আল্লাহ পাকের একেবারে মানে নিঃসংকোচে যে কথা, যে ওয়াদা, সেটাই বাস্তবতা। আমরা মুসলিম, আমরা ইসলাম ধারণ করি, মুসলমান, আমরা ইসলামকে ওন করি, ইসলামিক অনুশাসন চাই, ইসলামিক মূল্যবোধ টিকিয়ে রাখতে চাই, মানুষকে ধর্মপ্রিয় করতে চাই, মানুষকে জান্নাতি মানুষ হিসেবে করতে চাই। আসুন আজকে হাদি ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ পাক হাদি ভাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক এবং আল্লাহ পাক হাদি ভাইকে তার ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লিখে দিক যে ইতিহাস বাংলাদেশের নতুন ইতিহাস হয়ে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।